মাগনা খাইতাম বাদে বেটা খাইতে খাইতে বেটা কেস নিউট অঙ্কা যাইতেছি বাবু ভাইয়ের বাড়িতে মাগনা খাওয়ানোর লাগে। আর হৃদয় ভাই আগে গেছে গা, হ্যাঁ বিলে বেশি বেশি খাইবো এর লাগে আগে গেছে গা খাওয়ানোর লাগে। রাতকে মানে মনে হইলো যে এরা ভাই যাইতেছি খাওয়ানোর লাগে কিসা তো লই যাও না, বাদে ফর রাতে দিয়ে একটা টেও নাই আর ফ্যাটেও লাগছে অনেক কিতা বাদে কিতা আমরা কাবলা একটা যাইতেছি। বাদে একটা সামনে একটা বিশাল বড় সাগর দেখছি, ওই সাগরটা কাবলা আর হইতে বাবু ভাইয়ের বাড়ির সামনে আসি, বাদে বামে দিকে হামাইছি, হামাইতে গিয়ে হৃদয় ভাই খাওয়ার ধরেছে। বাদে আমি ওকে কাবলা বই আছি, ভাই কোথায় কিতা আনছস খাইতে আইছিস, আমি কই ভাই কিস্তে আনছি না, ভাই কোথায় আলু ভাজি দেখা, বাদে আলু ভাজি আমার বাদ দিছে। বাদে বাবু ভাই রাম্মা বুঝতে আমার একটা গরুর রান দিছে, বাদে রানটা কতক্ষণ কাবলা কুবলা খাইছি। আর এদিক দিয়ে বাবু ভাই হৃদয় ভাই গরুর মাংস আজ দেখাইতেছে কাবলা কুবলা আমার দেয় না। হৃদয় ভাই কইতেছে ভাই আমার একটা দাও, আমার একটা দাও, একটা একটা কইতে কইতে ভাই সব দিনে ডুয়াইছে মুয়ের ভিতরে, ভাই মুয়ের মধ্যে ডুয়াই ভাই একদম জীবন নষ্ট হয়ে যাচ্ছে। বাদে বেটা সিগি মিগি শুরু হয়ে দিল, বেটা কেক কুক লাগাই দিছে। আচ্ছা যাই গাছ কেন লাগাতেই। কাকা ভালো আছে না? ভালো।
ভাই
কোন আমার না তো ভাইয়া নেই। একটা গান গাইবে, গান গাই
না, আমি গান গাইতাম না।
একদিন আমার তো না মোবাইল পালায় হয়ে গেছে গা। বাবা তো মোবাইল দিছি, বাবা কোনো সুযোগ দিছি, গাড়ি কিনে না দিলে মরে যাবো গা, মোবাইল লাস্টে গাড়ি কিনে।
সব কিছু কইলা
আমি ভিডিওটা এডিট করতে সময় আই ফেসটা লাগাই দিছি।
শ্যাম।
বড় ভাই
<laughs>
দাও আতা
এই যে তাহলে আমার পাঠ করতে হইব, আমার তোর তো কিনতে আমার তো করবো বুঝছ না।
500 টাকা দাও। না, আমার দেশে দিয়ে
আচ্ছা এই ঠিক আছে, তোমাকে দুর্গা করে দেবো।
500 টাকা দাঁড়াও।
আমি গেছি মেটান মারা বুঝো না,
আই তুমি ক্যামেরা ধরবা তাই না?
একটা গেটান মারা।
বেটা সিগারেট পিছনে কা
হ্যাঁ টাকা না
রে বন্ধু বান্ধব।
লোকের থেকে টেয়া বসা যাবো।
কত? 1000 1020 আছে, 20 টাকা লাগবে। 1000 20 টাকা আনছি না যাতে অ্যাপস নাই, তুমি অ্যাপস ছাড়া কেমন পারবা?
বুঝে আছে বুঝো।
কে কত কেনে পিস লইল কয়টা লাগবে? একটা পিস তো লইল। আর কিছু লাগবো? এই সিমে ওয়ান আর টু এ, টু এর মধ্যে কত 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 পারবা? একটা পারবা। আর কিছু লাগবো?
এর কত আছে বিকাশে নগদে রকেটে?
আর 20 টাকা মতো না।
তাহলে 20 টাকা আলাদা দিল, আমি 1000 বাহাত্তর। যাই হোক, এত কোনো কিতা করলাম তাহলে। পাসওয়ার্ডটা কি জানো? দাঁড়াও, লোডিং খাইতেছে, লোডিং হবে একদিন, সেদিন আর থাকবো না, ছেড়ে যাবে সব কিছু ছেড়ে। 01609 1000। 3 নম্বর দিয়ে সেন্ড মারো। হতে পারে তোর শার্টের ওই বোতাম, তোমাকে একটি শার্ট কিনে দিতাম, তোর চলার স্টাইল স্মাইল, পাগল আমি already. Two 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 two. জানি খুব অভিমানী এইসব কাহিনী তোমায় দেখে, মানি খুব অভিমানী এইসব কাহিনী মন মাতারে। Two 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 two. হতে পারে তোর শার্টের ওই বোতাম, তোমাকে একটি। লাস্টে কত তোমার?
42।
তোমার কি রবি নাম্বার নাকি? আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, ঘুরে গেছে নষ্ট জীবন হো, তোমারই হাত ধরে চলে গেছি এই ধরে, তুমি তো ছিলে না আমারই আমারই মনের মানুষ দেখে সেজন্য তোমাকে ভালোবাসে না। মোবাইল উন্নত হয়েছে কতটা কত সামান্য
সিরাটা মিলে গা।
মোবাইল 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 রে মোবাইল মোবাইল। লাস্টে কোর্সের নাম্বারটা একটু আমার মস্ত না। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছেড়ে না। খারাপ কই 73 12 14 29। হ্যাঁ 20 টাকা দাও বাকি, 20 টাকা তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও, 20 টাকা বাকি দাও। তুমি না কোথায় টিয়া নাই গে, 15 20 টাকা আছে, আমি কোথায় 20 টাকা তুমি দিলে আলাদা, তোমাদের 20 টাকা বাকি নাই। যাও মে, তুমি মায়ে কইতা না, যাই বাবা মিলে না কিতা তুমি মেয়ে কইছো মে একটা কামড় আর একটা মেয়ে তিনটা দিলে কি তৈব।
ভাই নেন নাম্বার ধরেন।
ঠিক আছে কারো কই?
017 বিকাশ।
হ্যাঁ কারো আধা ঘন্টা কারো।
লাস্ট নাম্বার 41 না?
হ্যাঁ
ভাই ভিডিও কি বানাইতেছ?
না একটা ভিডিও দেখতে আছে
আবার কি করতেছ?
কিস্তাই না।
প্রতিদিন কয়টা করুন?
নাম্বারটা তুলো। টাকা
ভাই নিন ভাই, ধরুন টাকা উড়ে
5 6 7 8 9 5 6 7 8 9
নৌকা মাঝে দিয়ে আমরা চলে যাচ্ছি। অনেক মজাদার একটি জায়গা, অনেক সুন্দরতম একটি জায়গা। এই জায়গা দিয়ে ঘোরাঘুরি করলে অনেক ভালো লাগে, নিজের কাছে শান্তি লাগে।
41 500 গেছে দাও।
তাই জন্য আমি নৌকা দিয়ে ঘোরাঘুরি করি বেশি। চাইলে আপনারা নৌকা দিয়ে আমার মতো ঘোরাঘুরি করতে পারেন, কারণ যাদের টাকা পয়সা কম তারা নৌকা দিয়ে ঘোরাঘুরি করবেন, আমার মতো ঘোরাঘুরি করবেন।
কি লাগবো? 50 টাকা এমবি নাকি তো চাচা? 99 টাকা।
আর এই চারিপাশের ওয়েদারটা অনেক সুন্দর, আমার কাছে অনেকই ভালো লাগছে। আর আমি চাইতেছি যে আবার ঘুরতে যাবো, আপনারা যদি কেউ যেতেছেন তাহলে জানাবেন। আর ইনশাল্লাহ একদিন আমি আপনাদেরকে নিয়ে ঘুরতে যাব। আর আমি এখানে কোনো মনে হয় যে অনেক দূর থেকে ভিডিওটা করছিলাম, বাট আমার ওই সময় মোবাইলটা অনেক নর্মাল ছিল, তাই জন্য ভিডিওটা এত সুন্দর হয় নাই। তারপরেও ভিডিওটা যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর আপনারা চাইলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন আর ইসলামের পথে সবাই চলে আসবেন। জানি না কার মরণ কোন সময় চলে আসে।
আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দিন। কত গুনাহ কানা করছি, আল্লাহ আমার মাফ করে দিন। আপনাদের জন্য আমি দোয়া করি যাতে আল্লাহ তাআলা আপনারও আল্লাহ সুস্থতা দান করেন। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আমি নর্মাল ফিরতে ফিরতে ভয়েস দিছি, ভিডিওটা জানি না কেমন হয়েছে। আচ্ছা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে এই লাগাতেই আপনারা চাইলে আমার এখানে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।